জান্নাত, আম্মু, তুমি একা একাই খাবে বিস্কিট? আমাকে একটু দাও তো। আম্মু, আমাকে একটু দাও। আমি নেই, আমি নিব। জান্নাত, বাবা, আমাকে একটু বিস্কুটটা দিবে? আম্মু, জান্নাত, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। জান্নাত, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু খুলে খাই আমি। বাবা, <laughs> এই, তোমার হাঁসে খিলাও, ধরো, খাও। টুক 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 টুক। এভাবে এভাবে খাবে হাঁস। টিক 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 টিক। জান্নাত, জান্নাত। বাবা, বিস্কিট আমাকে একটু দিবে না? জান্নাত, আম্মুরে, তুমি আমার সুন্দর মেয়ে না মা? বাবা, আম্মুরে, জান্নাত, জান্নাত। এই যে নাও। টুক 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 টুক। জান্নাত, একটু তাকাও। জান্নাত, একটু তাকাও। এই যে তাকাও। বিস্কিটটা আমি খাই একটু, আমার একটু দাও। দিবে না? একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
আমাকে একটু দাও, একটু দাও। জান্নাত টিপ বিস্কিট থেকে চেঞ্জ করে এখন বর্তমানে এনার্জি খাবে। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। দিবে না? তুমি একা একাই খাবে?
কি খাবে রে এলা, কি খাবে রে? ইয়া এনার্জি নিয়ে আসবেন, ইয়া নিয়ে আসবো। হ্যাঁ।
টিপ বিস্কিট তো খেলো অনেকগুলো। দাদুক দিলাম, দাদুক দিয়ে দেই।
দাও, দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, দাও। তো নিবে খাইছি আমি, তোমাকে নিবে খাইছি।